আমরা যতদূর জানি গ্রুপে কোনো ফটো বা ভিডিও শেয়ার করা যায় না, কিন্তু ফেসবুক নিজে রেকমেন্ড করে যে গ্রুপে ফটো শেয়ার করতে বা ভিডিও শেয়ার করতে। তো যাই হোক, আমরা যখন গ্রুপে ফটো বা ভিডিও শেয়ার করি সেগুলো আর খুঁজে পাই না। তো আমরা কোথা থেকে সেগুলো বের করব? কারণ গ্রুপে ফটোগুলো আমাদের এক এক সময় গ্রুপে ফটোই হোক বা ভিডিওই হোক সেগুলোতে কপিরাইট এসে পড়ে। তো আমরা কি করে দেখব, কি করে বুঝবো যে সেই ভিডিওগুলোতে কপিরাইট এসেছে কিনা বা সেই ছবিগুলোতে কপিরাইট এসেছে কিনা? তো যতদূর আমি বলবো যে তোমরা কেউ গ্রুপে যতটা পারবে কম ইসে করবে, কম চেষ্টা করো তোমরা গ্রুপে ফটো বা ভিডিও ছাড়ার জন্য। এটা নিজে আমি পার্সোনালি বলছি, আমি কারোর ইসেতে বা বলছি না, এবার তারপর তোমাদের ইচ্ছে। তা কিন্তু হচ্ছে গ্রুপে বা ফটোতে যদি কোনো রকম ইস্যু এসে থাকে তখন ডিলিট করাটা একটু মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আমরা গ্রুপ বা ফটো কোথা থেকে দেখবো আর কোথা থেকে বা ডিলিট করবো, চলুন আজকে সেটাই দেখে নিব। তো চলুন দেখে নেওয়া যাক।
এই যে এখানে থ্রি লাইন যে দেখা যাচ্ছে, তো থ্রি লাইনে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে এই জায়গাটা আমি ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এরকম একটা ইন্টারপেজ আসবে। আমি নিচের দিকে স্ক্রল করব, নিচের দিকে স্ক্রল করে নিব। নিচের দিকে স্ক্রল করে নেওয়ার পর সি মোর লেখা আছে, এটা আমি ক্লিক করে নেব। ক্লিক করার পর পোস্ট ম্যানেজমেন্ট লেখা আছে, এই জায়গাটা আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসলো। চলে আসার পর এখানে দেখো লেখা আছে ফিল্টার্স, তো ফিল্টার্সে আমি ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এরকম একটা ইন্টারপেজ আসলো। এখানে শর্ট বাই আছে, অল পোস্ট আছে, শিডিউলস আছে, পাবলিশড আছে, গ্রুপ আছে। যেহেতু আমি গ্রুপের কথা বলছি, তো আমি এখানটা আমি গ্রুপটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর তারপর হচ্ছে হলো এরকম একটা ইন্টারপেজে আমাকে নিয়ে আসলো। এই দেখো আমি কত ভিডিও গ্রুপের মধ্যে ছেড়েছি। তো যাই হোক, আমি এগুলা একটা একটা করে ডিলিট করতে গেলে অনেকটা টাইম লাগবে, একটা করে তোমাদের একটা ডিলিট করে দেখিয়ে দিচ্ছি। এখানে তিন বিন্দু যে আছে এই জায়গাটা আমি ক্লিক করে নিলাম। এই যে ডিলিট অপশান, ডিলিট অপশানে ক্লিক করে দিলে পারে তাহলে আমার এই ভিডিওটা বা ফটোটা আমার ডিলিট হয়ে যাবে। এই যে দেখো, তারপর একটা ইন্টারপেজ আসলো, এখানেও ডিলিট অপশান লেখা আছে, এখানটাও আমি ডিলিটটা করে দেবো। ডিলিটটা করে দেওয়ার পর কিছুক্ষণ আমার ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর তারপর আমার যে ভিডিওটা হোক বা ছবিটা হোক, এই যে পোস্ট ডিলিট লেখা আছে চলে আসলো। তো আমার ভিডিওটা বা ছবিটা আমার ডিলিট হয়ে গেল। তো টাটা বন্ধুরা।